বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর দাবি এবং মুজিব কন্যাকে নিয়ে এবার দাবি করেছেন তার প্রাক্তন মন্ত্রী। অবশ্য গোয়েন্দা ব্যর্থতার জেরেই দেশ ছেড়েছেন শেখ হাসিনা। প্রাক্তন মন্ত্রীর এই দাবি নিয়ে রীতিমতো একটা চাঞ্চল্য ছড়িয়েছে। পশ্চিমবঙ্গ নিয়ে বড় হুঁশিয়ারি বাংলাদেশের প্রাক্তন বিদেশ মন্ত্রীর। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো সন্দীপ, সম্প্রতি কলকাতার একটি সংবাদ মাধ্যমের তরফ থেকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং হাসিনা সরকারের প্রাক্তন বিদেশ মন্ত্রী হাসান মাহমুদকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু প্রশ্ন করা হয়েছিল এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে শেখ হাসিনা কেন দেশ ছেড়ে চলে এসেছে। সেই বিষয়টি নিয়ে প্রশ্নের উত্তরে তিনি চাঞ্চল্যকর দাবি করেন এবং তিনি পরিষ্কার বলেন যে সেনা এবং বাংলাদেশের সেনা এবং গোয়েন্দা দপ্তরের ব্যর্থতার জন্যই শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল এবং শেখ হাসিনাকে তারা ভুল তথ্য দিয়েছিল বলেই তিনি সেই সময় দেশ ছেড়ে এসেছিলেন এবং শেখ হাসিনা নিজের ক্ষমতা ধরে রাখতে চাইতেন না বলেই এবং তিনি ভালো মানুষ বলেই এই ধরনের কোন দমনপীড়ন নীতি না চালিয়ে তিনি দেশ ছেড়ে চলে এসেছিলেন। এবং শেখ হাসিনার এই দেশ ছেড়ে চলে আসার পেছনে মোহাম্মদ ইউনূস তার অন্তর্বর্তী সরকারের এখন যারা উপদেষ্টা তাদের মধ্যে অনেকেই দায়ী এবং এর জন্য অন্যতম দায়ী তিনি পাকিস্তানকেই করেছেন। মূলত পাকিস্তান এবং আমেরিকার কথা উল্লেখ না করলেও তিনি যেটা অভিযোগ করেন যে পাকিস্তানে আমেরিকার মদতেই বেশ কয়েক বছর ধরে বাংলাদেশটা অস্থির অবস্থার চেষ্টা হয়েছিল, সেটা গত জুলাই আগস্ট মাসে সব থেকে চরমে ওঠে এবং সেই সময় শেখ হাসিনা আওয়ামী লীগের কর্মীদের থেকে বেশি বিশ্বাস করছিলেন গোয়েন্দা বিভাগ এবং সেনাবাহিনীর ওপর। এর ফলেই তারা তাকে ভুল বুঝিয়ে দেশ ছাড়তে বাধ্য করে। আর আজকে শেখ হাসিনা সেটা বুঝতে পারছেন যে দেশে যে ভয়ানক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, আইনের শাসন যে পুরোপুরি মুছে গেছে এবং দেশব্যাপী যে জঙ্গিদের বাড়বাড়ন্ত হচ্ছে, এটার জন্য পুরোপুরি সেনাবাহিনী এবং সেই সময় গোয়েন্দা বিভাগের যারা দায়িত্বে ছিলেন, বর্তমানে অনেকেই রয়েছেন, তারাই দায়ী বলে হাসান মাহমুদ দাবি করেন। তার যেটা আরো হুঁশিয়ারি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনি দেন যে যেভাবে বাংলাদেশের নির্বাচিত সরকার না হয়েও সেখানে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতা ধরে রেখে দেশব্যাপী শরিয়া আইন চালু করার একটা চেষ্টা চালাচ্ছে এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে, তার ফলে আগামী দিনে পশ্চিমবঙ্গের পক্ষেও খুব ভয়ানক দিন আসতে চলেছে বলে তিনি উল্লেখ করেছেন। তার দাবি যে যেভাবে জুলাই সনদের নামে জরুরি পরিস্থিতি তৈরি করে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, সেরকম ধরনের মৌলবাদীদের একটা চক্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কাজ করছে এবং তারা 2026-এ যে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই সময়ও গন্ডগোল পাকানোর একটা চেষ্টা করছে বলে চাঞ্চল্যকর দাবি করছেন হাসান মাহমুদ। তিনি বলছেন আজকে যেভাবে বাংলাদেশে দেশের মানুষকে খুন করে রাস্তায় ঝুলিয়ে দেওয়া হচ্ছে, ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে, ঠিক সেরকম ভাবেই তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সেই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে। মুর্শিদাবাদের কথা এই প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, বলেন যে কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে যেভাবে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের উপর আক্রমণ চালানো হয়েছে সেখানকার, তাতে এটা স্পষ্ট হয়ে গেছে যে কাশ্মীরের মতোই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই ধরনের পন্থা নিচ্ছে জঙ্গিরা এবং তারা আজকে বাংলাদেশের যে পরিস্থিতি সেটার সুবিধাই নিচ্ছে। বা পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সীমান্ত অনেক জায়গায় অরিক্ত, সেই সুযোগে বাংলাদেশ থেকে প্রচুর জেহাদি পশ্চিমবঙ্গে ঢুকেছে বলেও তিনি দাবি করেন। এবং যদি এখন থেকেই কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়ে ব্যবস্থা না নেয়, তাহলে বাংলাদেশের যে পরিস্থিতি মৌলবাদীরা তৈরি করেছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই একই বিপদ বড় সড় হয়ে আসছে বলে তিনি দাবি করেছেন। পাশাপাশি তিনি এটাও দাবি করেন যে আওয়ামী লীগের আজকে অবস্থা খারাপ হলেও বাংলাদেশে আগামী দিনে পরিস্থিতি চেঞ্জ হবে। আজকে আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মীরাই সুযোগ বুঝে তাদের নেত্রীর সাথে যোগাযোগ রাখছেন। অনেকে হয়তো দেশের বাইরে আছেন, অনেককে আবার একাধিক মামলায় মিথ্যে ভাবে ফাঁসিয়ে জেলে পুরে রাখা হয়েছে। তা বলে আওয়ামী লীগ কোনোভাবে পিছিয়ে থাকবে না, সংগঠন মজবুত করার তারা চেষ্টা চালাচ্ছে। এবার আগামী দিনে তারা ঠিক সময় বুঝে আবার বাংলাদেশের সমবায়ীদের তুলে ধরবেন বলেই তিনি দাবি করছেন। এবং এই প্রসঙ্গে তিনি আরো যেটা বলেন যে ভারত প্রথম থেকেই শেখ হাসিনার পাশে রয়েছে। আজকে শেখ হাসিনা ওই জন্যই নতুন করে স্বপ্ন দেখছেন যে বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসার জন্য, এবং সেক্ষেত্রে তিনি পশ্চিমবঙ্গ সরকারের কিছুটা হলেও সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে আমাদের কাছে এখন আমরা জানতে পারছি যে জুলাই আগস্টের সময় পশ্চিমবঙ্গ থেকে প্রচুর দুষ্কৃতী বাংলাদেশে ঢুকে গন্ডগোল করেছিল এবং গন্ডগোল করার পর যখন শেখ হাসিনা সরকার তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছিল, তখন তারা আবার বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে চলে আসে। এই খেলাটাই বর্তমানে খেলা হচ্ছে বলে তিনি অভিযোগ করেন। এবং এই বিপদ থেকে যদি পশ্চিমবঙ্গ না নিজেকে রক্ষা করতে পারে, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের হিন্দুরা ফের সংখ্যালঘু হয়ে যাবেন বলেই তিনি দাবি করেছেন।
ধন্যবাদ। অর্থাৎ গোয়েন্দা ব্যর্থতার জন্য শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হয়েছে শেখ হাসিনা। এমনকি জটিল পরিস্থিতিতে দল নয়, পুলিশ এবং সেনার উপরে নির্ভর করে ভুল করেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। বুধবার কলকাতায় বসে এভাবে হাসিনা বিরোধী অভ্যুত্থানের বাড়বাড়ন্তের কথা ব্যাখ্যা করলেন দেশের প্রাক্তন বিদেশমন্ত্রী হাসান মাহমুদ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।